এসেই তো পড়েছেন বসুন বলুন কি চাই চাওয়ার তো অনেক কিছু আছে বাবু পেট খেতে চাই হোটেলে যান বাঁচতে চাই হাসপাতালে যান মাথা গোজার ঠাই চাই ফুটপাথে যান এখানে কেন ও এখানে

তা মনে করছি ফকির নামটা আর বাদ দেবো না ওটাকে আধুনিক করে এখন ফকিরই ফকির বাবার নাম কোন নাম বলবো আশ্চর্য মা দুজন হয় শুনেছি কিন্তু বাবা দুজন হয় তা তো শুনিনি এক হচ্ছে নিজের বাবা আর এক হচ্ছে বইয়ের বাবা কোন বাবার নাম বল নিজের বাবার নাম বলুন নিজের বাবার নাম হচ্ছে গিয়ে আবুল কালাম জীবিত না না তবে পলাতক কেন বড় সার্থক নাম আমার বাবা ওই ছোটবেলায় আমাদের দেখে তিনি পালিয়ে চলে যান সেই থেকে আমরা পলাতক বলি গ্রাম গ্রাম ওই পাগলাকানা ইউনিয়ন

ভাঙা চুরো তো একটা চলে ময়জম আর একটা হচ্ছে টাইটানি চুরিটা যখন হয় তখন আপনি জেগে জেগেছিলেন না ঘুমাচ্ছিলেন ঘুমের কি আর জো আছে দাঁড়া গো বাবু বইয়ের নাক ডাকানি ফেলে ফেলে তো ঘ্যান ঘ্যানি মশার প্যান্ট প্যানে নিতে ঘুমাই বাবার সাথ দিই তখন আপনি জেগেছিলেন তবে আর বলছি কি প্রথমে না দাঁড়া গো বাবু দরজাটা খুব করে শব্দ হইলো হওয়ার পরে দেখে তো লোক ঢুকলো তখন না আমি একটু ভাবছি দেখি না কি করে না কেনবাক কি আমি তো ভাবছি দেখি না কি করে তারপরে না আমার বালতি থেকে আলমারি চাবিটা নিলো নিয়ে হঠাৎ করে আলমারিটা ফুলে ফেললো ফুলে ফেলিয়া একে একে সোনা টাকা গওনা সব বের করে একটা পুটলার মধ্যে বাঁধলো দেখছেন তবু ধরলেন না আহা ধরবো কি আপনি কথাটা শুনুন না তারপরে না ওই চুপলার মধ্যে বাড়তে বাড়তে আমার বইয়ের চোখের দিকে একটু আর চোখে তাকালো তখন আমার খুব রাগ হচ্ছিল দাদা গা বাবু তখন আপনি ভাবছেন ভাবছি কথা বলতে দিন না ওই হয়েছে কি তখন ওই চোরটা দরজাটা খুলে রাস্তায় পড়ে দৌড়াতে আরম্ভ করলো আর ধরতে পারলাম না তখন আপনি ভাবছেন আমার আমি ভাবনা তো আপনি ভাববেন ভাবুন ভাবুন বেশি করে ভাবুন বোকার মরণ কোথা আমার কেন বাড়িতে গিয়ে বসে বসে ভাবুন থানা আপনার জন্য কি করে